Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আমার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক মুসলিম জনগণের জন্য, ভাই বোনের জন্য, দাদা দিদির জন্য, মা বোনেদের জন্য রইল ঈদের অনেক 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 শুভেচ্ছা। রমজানের ওই রোজার পরে এলো খুশির ঈদ। এসো বন্ধু, আমরা সকলে মিলে ঈদের পবিত্র ঈদের শুভেচ্ছা আনন্দের সঙ্গে ভাগ করে নিই। আল্লাহর কাছে সকলের জন্য দোয়া প্রার্থনা করি।